রাজাকার সার্জিসকে প্রধানমন্ত্রী বানিয়েছিল। এই বিএনপি আরেকজন রাজাকার আব্দুল আলিমকে মন্ত্রী বানিয়েছিল। এই বিএনপি জামাত ইসলামের সাথে সরকার গঠন করেছিল। তাহলে এই অপরাধে মানবতা বিরোধী অপরাধীকে যারা পুনর্বাসন করে তাদের রাজনীতি নিষিদ্ধ করা দরকার। তো তাই না, আওয়ামী লীগ যে চাঁদাবাজি করেছে, বিএনপি দেশে বেশি চাঁদাবাজি করতেছে। আমাদের অফিসের সামনে বাইতুল মোকাররম, তারা বলেছে স্যার যেখানে আমরা পাঁচশো টাকা চাঁদা দিলাম সেইখানে এক হাজার টাকা চাঁদা দিতে হয়। আজকের চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি, পাথর চুরি, বালি চুরি আজকের দেশটাকে, দেশের মানুষকে অতিষ্ঠ করে তুলছে তারা। আর এই দেশের কোনো ফেসিবাদ যাতে ক্ষমতা আসতে না পারে। ফেসিদের বারবার পতন হয়েছে, কিন্তু ফেসিবাদের পতন হয় নাই। আমরা চাই আগামী নির্বাচনের মাধ্যমে একটা সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যে সকল ইসলামী দল, সকল ইসলামী দল, সকল ইসলামী দল, দেশপ্রেমিক দল ঐক্যবদ্ধভাবে আমরা আগামী নির্বাচন করব। কাঁধে কাঁধ মিলে আমরা কাজ করব। যেখানে যে দলের প্রার্থী থাকবে তার পক্ষে সবাই ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করবো। করবো তো নাকি? যেখানে আন্দোলনের প্রার্থী সমস্ত জামাতের ভাইরা, অন্যান্য দলের ভাইরা কাজ করবে, যেখানে জামাতের প্রার্থী থাকবে আমাদের সকল ভাইরা সেখানে তার পক্ষে কাজ করবে। আমাদের একটাই শুধু লক্ষ্য, আমরা এই দেশে একটা সুশাসন, ন্যায় বিচার, একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই এবং ফেসিবাদের চিরতরে তাদের মূলোৎপাটন করতে চাই। আর যেন কোনো চাঁদাবাজ, টেন্ডারবাজ, খুনি, দর্শক, টাকা পয়সা করিয়া আর ক্ষমতা আসতে না পারে, এই ঐক্যবদ্ধভাবে আগামীতে নির্বাচন করবো। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধরাবে একের পর এক ষড়যন্ত্র চালাচ্ছে তারা। অথচ দেখেন, আমি একটা টকশোতে গিয়েছিলাম, টকশোতে যখন কথা বললাম যে এই ফেসিবাদ বিরোধী আন্দোলন করছে তাদেরকে নিষিদ্ধ করা দরকার, ওনারা কিন্তু চায় না। আমি বললাম আওয়ামী লীগ কী করেছেন? এই এই কাজ করেছেন। জাতীয় পার্টি কী করেছেন জানেন? জাতীয় পার্টি যদি আওয়ামী লীগকে সমর্থন করতে না করতো তাহলে কিন্তু আওয়ামী লীগ এইভাবে এককভাবে ভোট ডাকাতির মাধ্যমে দিনের পর রাতের মাধ্যমে সরকার গঠন করতে পারত না। যখন এই কথা বলার পরে ওনারা বললেন কি, জামাতকেও তো নিষিদ্ধ করা দরকার, মানবতা বিরোধী অপরাধ করেছিল তারা। আমি বললাম এই কারণে বিএনপিকেও নিষিদ্ধ করা দরকার। কেন করা দরকার? বিএনপি একজন রাজাকার আব্দুর